ভাই দেখতে দেখতে তো চাঁদ রাত এসে বললো ভাই, কি অবস্থা কোন তো?
চাঁদ রাত তো চলে আসছে, এখন অবস্থা যদি বলতে যাই, অবস্থার তো অবস্থার কোনো ব্যবস্থা নাই। তারপরও যেহেতু রমজান শেষ, একদম শীতের আগে একটা শেষ অফার।
রমজান শেষ,
শেষ অফার বলতে গেলে সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আর আপনি পাইকারিতেও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, কিন্তু চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স।
আচ্ছা
আর সাফওয়ান ইলেকট্রনিক্স আসার লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ ধলপুর, ধলপুর হোল্ডিং নাম্বারটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর। অথবা আপনি যদি ভালো মতো না চেনেন, সায়দাবাদ জনপদ মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর যেহেতু ঈদ একদমই মানে দরজায় কড়া নাড়তেছে, একদমই একদম লাস্ট মোমেন্ট আমরা আসছি, তো আজকেও ট্রাই করবো যে বিগত যে ভিডিওটায়, কয়েকদিন আগে যে ভিডিওটা গেল, যে ভিডিওতে যে অফারটা দেওয়ার, এই অফারটা বহাল রাখার জন্য। কারণ হচ্ছে কি, প্রতিনিয়তই কিন্তু দাম বাড়তেছে, ঈদটা যাওয়ার পর আরো দাম বাড়বে। এখন অনেকেই বলে হয়তো বা আমাদেরকে ভয় দেখাইতেছে এটা কেনানোর জন্য।
ভাই আজকে
ভাই না, আপনারা আমাদের যদি বিগত ভিডিও এই চ্যানেলগুলো একটু ফলো করেন, এক থেকে দেড় মাস আগের ভিডিওগুলো দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কি আমরা ভয় দেখাইছি না অরিজিনালি কথা বলতেছি।
রাইট
আমরা যতই পাইকারি দেই না কেন, যখনই আমাদের এই প্রাইসটা দেখা তিরিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার পাঁচশো টাকা হয়ে যায়, আমি পাইকারি দিলে কিন্তু পাঁচশো টাকা বেড়ে যায়।
বেড়ে যায় তো। আর ভাই এখন কত হচ্ছে, এমন একটা ডিসকাউন্ট দিবেন যেটা কি ঈদ সালামি হয়ে যাবে সবার যারা কিনবে ফ্রিজ,
আহ ঈদ সালামি হবে কিনা জানি না, বাট আজকে অলমোস্ট সাড়ে পাঁচ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এর আগে ছিলাম পাঁচ হাজার থেকে একুশ হাজার, আজকে দিব সাড়ে পাঁচ থেকে বাইশ হাজার টাকা ডিসকাউন্ট,
বাইশ হাজার টাকা পর্যন্ত। বাহ, আরো মানে প্রায় দুই তিন হাজার টাকা বেশি।
প্রায় দুই তিন হাজার টাকা বেশি।
ভাই তাহলে চলেন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করি?
প্রথমে দেখবো one D four G D H, one D four G D L. যারা ভাবেন যে আসলে সাফওয়ান ইলেকট্রনিক্সের যে, যারা অনলাইনে বিজনেস করি আমরা, তারা আসলে কি প্রোডাক্ট সেল করে, ভাই সাফওয়ান ইলেকট্রনিক্স হলো অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন। আর সবাই কি বলি ভাই, আপনি প্রোডাক্টটা যেখান থেকে ক্রয় করেন না কেন, ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করেন না, তাহলে কিন্তু আপনি কোম্পানির থেকে কোনো ধরনের ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না।
আচ্ছা, যেখান থেকেই নেন ডিজিটাল রেজিস্ট্রেশন করে নেবেন।
হ্যাঁ, রেজিস্ট্রেশনটা বাধ্যতা, যদি আপনাকে কেউ করে নাও দেয়, বলবেন ভাই আপনি আমি বসছি আমাকে এটা করে দেন, ইনস্ট্যান্ট করে দেন, এটা আপনার করে দেওয়া আপনার দায়িত্ব, এটা বলে আপনি করে নিবেন, কারণ এটা ছাড়া আপনি কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না।
আচ্ছা
নো মিনস কোম্পানি কিন্তু দিবে না।
রাইট,
এটা কিন্তু কোম্পানির নীতিমালায় দুই হাজার পঁচিশ থেকে চব্বিশের অক্টোবর থেকে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে।
আচ্ছা
তো প্রথমে দেখবো ওয়ান ডি ফোর জিডিএইচ একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, যারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ জিডিএইচ মডেল খুবই চমৎকার।
যদি খুলে দেখি আমরা, দেখেন খুবই চমৎকার কিন্তু,
যারা ছোট ফ্যামিলি তারা দেখতে পারেন। এই একটা মডেল, এই একটা মডেল, দুইটার ভিতরেই সেম। এটা ডিজাইনটা হচ্ছে এইখান থেকে জিডিএইচ মডেল, এটা জিডিএল মডেল। তো এটার প্রাইসটা হচ্ছে, দুইটার প্রাইসটাই হচ্ছে আপনার এটা হচ্ছে তিরিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, অলমোস্ট ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে তিরিশ হাজার তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়। এটাও কিন্তু অলমোস্ট ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
চব্বিশ হাজার চারশো টাকা। আচ্ছা,
আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দেই, অনেকেই ভিডিওগুলো টেনে টেনে দেখেন, সবারই বলবো হাম্বল রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা টেনে দেখেন না, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, অনেক ইনফরমেশন আপনারা পাবেন। আমরা যারা ইউটিউবিং করি, আমরা যারা ভিডিও করি, আমাদের যারা একটা পাবলিক ফিগার আছে, একটা ফেস আছে, মানুষ চিনে আমাদেরকে যে হ্যাঁ ঠিক আছে এটা সাফওয়ান ইলেকট্রনিক্স এর ওনার মেহেদি ভাই, ওনাকে অ্যাটলিস্ট চিনি। আমাদের ভিডিও কিছু কুমহলি চক্র আছে যারা আমাদের ভিডিওগুলো নিয়ে নিচে তাদের নাম্বারটা দিয়ে আমাদের নাম্বারটা কেটে তাদের নাম্বার দিয়ে বিভিন্নভাবে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকায় ফ্রিজ দিচ্ছে, দশ হাজার, বারো হাজার টাকা ফ্রিজ, ইভেন নিচে লিখে দিচ্ছে বিকাশে অর্ডার করুন আর ফুল পেমেন্ট করলে আরো দশ পার্সেন্ট ক্যাশব্যাক।
মানে ফ্রিজ দিয়ে দিচ্ছে,
ভাই এগুলো একটা প্রতারক চক্র, আমরা আইনি ব্যবস্থা নিয়ে নিচ্ছি খুব দ্রুত, এটা আমরা চেষ্টা করছি, যেহেতু দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, আপনারাও জানেন, আমরা চাইলেও অনেক কিছু করতে পারছি না, তারপর আমরা আইনের সহায়তা নিয়েছি। সো সবাইকেই বলবো ভাই এই প্রতারক চক্রের মধ্যে পা দিবে না, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, কষ্টের টাকা, তারা এই চক্রটা বেশি পা দিচ্ছে, কারণ তারা ভাই আপনি চিন্তা করেন পাঁচ হাজার দশ হাজার টাকা কোনো ফ্রিজ পাওয়া যায়, সেখানে আবার দিচ্ছে পনেরো হাজার টাকায় বিশ ফিফটি ফ্রিজ।
ফ্রিজ পাওয়া যায় কিনা না,
ভাই এটা সেকেন্ড প্রোডাক্ট আপনি পাবেন না।
রাইট,
সো সবাই তার এই চক্রের মধ্যে পড়ার আগে সবাই বলবেন যে ভাই ভিডিও কল দেবে আমি দেখবো।
দেখবো।
আর এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো এখন কেমনে বুঝবো আপনি অরিজিনাল না উনি অরিজিনাল?
তারপর হচ্ছে অ্যাডভান্স।
হ্যাঁ ফাইন, এটা বোঝার জন্য আপনি আমার কাছে যদি একটা প্রোডাক্ট নেন, আমার যদি অবশ্যই আপনার প্রোডাক্টটা পছন্দ হয়, অবশ্যই প্রোডাক্ট ক্রয় করার আগে, অ্যাডভান্স করার আগে আপনার ভিডিও কল দেন, আমার শোরুম দেখেন, আমাকে দেখেন, যদি মনে হয় যে না it's valid তাহলে অ্যাডভান্স করেন, আদারওয়াইজ করেন না। আমি অলওয়েজ বলতেছি ভিডিও শুরু থেকে, আমি অনলাইন ব্যবসায়ী না, আমি অনলাইনটাকে মার্কেটিং পারপাস ইউজ করি। আমি আপনারা যারা আসতে চান তারা আমার শোরুমের লোকেশন দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, তারা আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভাই আপনার একটা প্রোডাক্ট অনেক বছরের জন্য কিনবেন, একদিন দুই দিনের জন্য না।
রাইট
অবশ্যই ভাই প্রোডাক্টটা দেখে ক্রয় করাটা আপনার জন্য উত্তম। ভাই দয়া, অনেকেই বলবেন ভাই আমি তো ঢাকায় থাকি না, আমি প্রবাসে থাকি, ঢাকা থেকে অনেক দূরের জেলায় থাকি। ভাই আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী কি অনেকেই তো ঢাকা আছে, একটু কষ্ট করে তাদেরকে কনভিন্স করে আমাদের শোরুমে পাঠান, তারাই আপনার প্রোডাক্টটা চেক করে দেখে নিয়ে যায়। এর থেকে ভালো সলিউশন আমার মনে হয় আমি দিতে পারবো।
রাইট,
সো আসলে কথা বেশি বলে ফেলতেছি। তারপরে দেখবো হচ্ছে আমরা ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, দশ ফিফটি থেকে সাড়ে দশ ফিফটির মধ্যে। একটু দেখি কালার গুলো, এটা হ্যাঁ খুবই সুন্দর, একদম ঈদের আগে লাস্ট কালার।
বাহ, কালারগুলো খুবই চমৎকার, সুন্দর। আর ভাইদের কিন্তু কালার আপ ডাউন হতে থাকে, আপনারা চলে আসবেন, মানে যখনই ফ্রিজ নেবেন বাইকে ভিডিও কল দিবেন।
হ্যাঁ কালার আপ ডাউন হতে থাকে এটা, হ্যাঁ প্রত্যেকটারই দুইটা করে কালার আছে। এটা হলো জিডিএইচ মডেল একশো ছিয়াত্তর বা একশো তেষট্টি। দেখেন এটা কিন্তু মোটামুটি হাইটটা ভালো, ফাইভ ফিট নাইন ইঞ্চির মতো হাইট, ভিতরটাও সুন্দর।
আচ্ছা,
এটা প্রাইসটা কিন্তু বর্তমানে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন সাতাইশ হাজার আটশো টাকায়। আর এটা পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার চারশো টাকায়, সাতাইশ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
সাতাশ হাজার চারশো টাকা মাত্র।
তারপরে আমরা দেখবো যে two A three, two A three G D H model.
আচ্ছা,
আমরা যদি একটু দেখি টু এ থ্রি জিডিএইচ দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার। এটার স্পেশালিটি হচ্ছে ডিপে সাইড ক্যাবিনেট পাচ্ছেন, মানে সাইড পকেট পাচ্ছেন, যেটা আপনি এটাতে পাচ্ছেন না।
বাহ, জোস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু পুরোটাই গ্লাস, নিউ এডিশন। সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু আপনি নিউ মডেলগুলো পাবেন ভাই, ওল্ড কোনো মডেল সাফওয়ান ইলেকট্রনিক্স সেল করে না, পাবেনও না। নিউ মডেল দুই হাজার পঁচিশের আপডেট মডেলগুলো পাবেন, ওল্ড মডেল ওল্ড ডিজাইন। আর আপনি অনলাইন থেকে দুই হাজার চব্বিশের একটা ডিজাইন দেখে বললেন ভাই এই ডিজাইনটা আমাকে দেন, দিতে পারবো না, সরি। আমরা কালারের ব্যবসা করি না, আমরা পাইকারি ব্যবসা করি। ওল্ড ডিজাইন ওল্ড মডেল আপনি পাবেন না, ড্রায়ার ফ্রিজ পাবেন না। হ্যাঁ, ড্রায়ার ফ্রিজ যদি আপনি খুব একান্তই দরকার অর্ডার করতে পারেন, অবশ্যই এক থেকে দুই দিনের মধ্যে আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো। এটা প্রাইসটা হচ্ছে সাতত্রিশ হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি, দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, দুইটা মডেল আছে। একটু যদি ভিতরটা দেখি ভাই, প্রত্যেকটাই গর্জিয়াস। এটা কিন্তু খুবই স্পেশাল একটা প্রোডাক্ট, কারণ ডিপ, হ্যাঁ ডিপে লাইট আছে, আর্টি কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্সটাও খুব প্রিমিয়াম, খুব সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ।
বাহ, মানে ডিপে লাইট রয়েছে, অ্যান্টিকুলিং রয়েছে।
এটা প্রাইস কিন্তু উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
কি বলেন ভাই, বত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, এটাও বত্রিশ হাজার, এটাও বত্রিশ হাজার, দুইটাই বত্রিশ হাজার, যেটাই নেন, যা যেটা ভালো লাগে।
বাহ, মানে যার যেটা চয়েস নিতে পারবে। আচ্ছা,
তারপরে আপনি দেখবেন হচ্ছে টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার,
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার, ফিফটি ফিফটি মনে হচ্ছে ভাই।
ফিফটি ফিফটি মডেল, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওয়াও, এটা আর্টিকুলিং সিস্টেম রয়েছে মতো।
রাইট,
আচ্ছা,
সবাই আসলে করে কি, যারা আসলে কি বলবো, অনেক ভিউয়ার্স আছে যারা পুরো ভিডিওটা দেখে না, না দেখার কারণে অনেক ইনফরমেশন মিস করে, দেখা যাচ্ছে যে তারা কনফিউজ থাকে কিনবো কি কিনবো না, তখন যা কি করে যে তারা বেশিরভাগ মানুষের বি গ্রেডে যা শিফট হয়। এই জিনিসগুলো আমাদের ভুলের জন্য না, এটা আপনারা কিছু ডিসিশনে ভুল আছে আপনাদের। দেখা যাচ্ছে যে আমরা যে প্রোডাক্টটা ডিসকাউন্টটা দিচ্ছি, এই ডিসকাউন্টের পরে যদি কেউ আপনাকে দুই হাজার তিন হাজার টাকা অফার, বেশি ডিসকাউন্ট অফার করে, আপনি বুঝতে পারবেন এটা বি গ্রেড প্রোডাক্ট।
বি গ্রেড, রাইট।
কারণ এইটা হচ্ছে কোম্পানির লাস্ট প্রাইস ভাই।
বাইরে একেবারে মানে ছেড়ে, হ্যাঁ
আমরা অনলি ওয়ান পার্সেন্ট প্রফিটে বিজনেস করি। আপনি যদি যখন দাম বেশি ছিল তখন আমরা ওয়ান পার্সেন্ট প্রফিট করছি, যখন দাম কম ছিল তখন আমরা ওয়ান পার্সেন্টই প্রফিট করি। বাড়লেও আমাদের কিছু যায় আসে না, কমলেও কিছু যায় আসে না। তো তারপরে আমরা চেষ্টা করি যে আমাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে যেন আমরা একটু কমে দিতে পারি।
রাইট,
তো এইটার প্রাইসটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার সামথিং, পঁয়ত্রিশ হাজার সামথিং আর অল্প কিছু আসবে।
মাত্র পঁয়ত্রিশ হাজার কিছু আসবে। আচ্ছা,
তারপর টু এইচ টু, দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার। আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মানে আপনার সর্বোচ্চ এই ইনভার্টার ফ্রিজ গুলোতে দুইশো দুইশো টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসবে।
বাহ, সাশ্রয়ী। এটা হিউজ জায়গা ভাই ভিতরে।
হিউজ জায়গা, কালারটা সুন্দর। এটা কিন্তু প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি আহ আপনার আহ সাতত্রিশ হাজার সামথিং।
আচ্ছা, সাতত্রিশ হাজার সামথিং আসবে।
হ্যাঁ, সাতত্রিশ হাজার সামথিং আসবে।
এটা কিন্তু মানে একটু হাইটে ছোট, কিন্তু ভিতরে অনেক গভীরতা আছে।
হুম, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা
ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, কালারটা দেখতেই পাচ্ছেন ইনভার্টার। আর মাশাল্লাহ মাশাল্লাহ, এটা নিয়ে তো কিছু বলার দরকার নেই মনে হয়।
রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ফ্রিজ।
এটাও ভিতরে হিউজ জায়গা আছে।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু ছেচল্লিশ হাজার প্লাস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা।
আচ্ছা
তারপরে দেখবো three B three A two, তিনশো বারো লিটার বাই দুইশো পঁচানব্বই দুইশো নব্বই লিটার, ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
আচ্ছা, থ্রি এইট টু। আচ্ছা, দেখেন একদম লেখাই আছে।
কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কালারটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ।
ওরে ভাই, জোস কালার। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি। যারা চাচ্ছেন যে আমার অর্ধেক অর্ধেক লাগবে তারা এটা দেখতে পারে।
আচ্ছা
এটা প্রাইস হলো আটচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার সামথিং, উনচল্লিশ হাজার তিনশো বা চারশো আসবে।
আচ্ছা, মাত্র উনচল্লিশ হাজার সামথিং আসবে।
তারপরে আমরা দেখবো হচ্ছে যারা বিশ একুশ ফিফটির মধ্যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি আছেন, চওড়া ডিপ, যে আমার ডিপ চওড়া হইতে পারে, তারা এটা দেখতে পারে।
আচ্ছা, এরপর ভাই, আচ্ছা, ওয়াও, খোলেন ভাই, দেখেন মানে বাবা ডিপ কত বড়, এত বড় ডিপ, আবার নর্মালও অনেক বড়।
এটা কিন্তু ফুল ব্ল্যাক আর একদম দেখার মতো একটা প্রোডাক্ট, অনেক বড়, অনেক বড়, অনেক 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 বড়,
আবার দেখেন বক্সটা কিন্তু অনেক বড়।
অনেক বড়।
বাহ,
সো এটা আসলে এটার ফিফটিতে কাউন্ট করলে অলমোস্ট বিশ ফিফটি প্লাস।
বিশ ফিফটি প্লাস হবে।
হ্যাঁ, সো এইটার প্রাইসটা হচ্ছে একান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এত বড় একটা ফ্রিজ ভাই।
এত বড় একটা ফ্রিজ, এটা একান্ন হাজার ছশো টাকার মতো, দশ হাজার দশ হাজার টাকার মতো অলমোস্ট।
এমআরপি কত এটার ভাই? বাহ, প্রায় নয় হাজার টাকার মতো ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, ব্লু ডায়মন্ড।
ওয়াও, তো হ্যাঁ
আর ব্লু ডায়মন্ডের কালার কিন্তু বলতে হয় না, প্রচুর চলে, রানিং একটা প্রোডাক্ট, deep deep normal fifty, হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট।
রাইট, এটা হ্যাঁ আসার পর থেকে এটা কিন্তু ভালো চলতেছে।
এটার প্রাইসটা হলো পঞ্চাশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার চল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে দেখবো যে টু এফ ওয়ান, দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার। দেখেন এগুলো কিন্তু সব একবারে রোজার লাস্টের অফার।
রাইট,
যারা নিতে চান ভাই, তারা আমি মনে করি যে আসলে আপনারা চিন্তা করেন যে আমি কোরবানির আগ দিয়ে একদিন নিবো, ভাই বিশাল বড় একটা অ্যামাউন্ট আপনার কাছে চলে যাবে।
তখন অনেক হ্যাঁ সিরিয়ালি পেয়ে যাবে।
হ্যাঁ, আপনার কাছ থেকে একটা বড় অ্যামাউন্ট চলে যাবে। সো I hope so আপনারা যারা নিতে চান তারা যত দ্রুত সম্ভব এসে নিয়ে যান।
রাইট,
কারণ এটা অনেকেই মনে করেন যে ভাই এটা মানে বিক্রির পলিসি একটা, ন, আপনি কিনবেন কি না কিনবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার।
আপনার ব্যাপার, রাইট।
বাট অ্যাজ এ সেলার বা অ্যাজ এ আমি যারা যারা আমার ভিউ আর যারা আমার কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে যে না ঠিক আছে ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে দেখি, তাদের জন্য আমি বলতেছি যে তাদের উপলক্ষে, হ্যাঁ, যে তারা আপনারা তো কষ্ট করে ভিডিও দেখেন, দুই টাকা কমে আসেই দেখেন, তো কমেই যদি নিবেন তাহলে এখন যতটুকু আছে এতটুকুর মধ্যেও নেন, আরো বেড়ে গেলে তখন তো বলবেন ভাই, আর যদি চিন্তা করেন যে না তাহলে যখন কমবে তখন নিব, তাহলে আপনি এসে ইনশাল্লাহ শীত পর্যন্ত ওয়েট করেন, ইনশাল্লাহ শীতে প্রাইস কমবে তখন নিন।
হুম, দেখেন রাইট রাইট, প্রোডাক্টের প্রাইস আমার মনে হয় না কমে।
না এমআরপি বেড়ে যাবে জুনের পরে তো জুন জুলাইতে এমআরপি বাড়বে।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা প্রাইস হলো টু এফ ওয়ান দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার, নন ফ্রস্ট একটা প্রোডাক্ট, দেখার মতো একটা মডেল, খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
ওয়াও ভাই, জিনিসটা তো একশো একশো। রাইট,
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, এটা একটু পার্সেন্ট কম, কারণ হচ্ছে টু এফ ওয়ানটা যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল নেই, আমরা বিভিন্ন ডিলারদের কাছ থেকে নিয়ে সেল করতে হচ্ছে, হ্যাঁ খুব কম আনতেছি, সেই জন্য আমাদেরও কিছু করার থাকে না।
সাতত্রিশ হাজার নয়শো, মানে আপনারাও খুব কমে আনতে পারতেছেন। আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে ডাবল ডোর। আমরা ডাবল ডোর আজকে আসলে ভাগ ভাগ করে না দেখে, যেহেতু একদম শীতের সরি লাস্ট রোজার লাস্ট সময়, সময় খুব কম, ভিডিওটা অনেক বড় জানি না হয় সেজন্য এটা double door five three G D L D D পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
ডাবল ডোর, মানে লাস্ট ঈদের আগে।
ভাই
বাহ ভাই, মাথা নষ্ট, মানে এরকম এগুলো হচ্ছে ড্রিম, মানে মানুষের হচ্ছে স্বপ্ন ভাই।
মাথা নষ্ট, এটা কিন্তু স্মার্ট, ফোনে কন্ট্রোল করা যাবে, ফোনের টাচে কথা এআই টেকনোলজির মাধ্যমে ফোনে কন্ট্রোল করতে পারবেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আটানব্বই হাজার নয়শো নব্বই। যারা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নেবেন তারা নিয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকা লক, একদম লক এই জায়গায়
আশি হাজার টাকায় মাত্র, বাহ, একদম মানে ডাবল ডোর আশি হাজার টাকা, তাও হচ্ছে একদম ডুয়েল কন্ট্রোলার, আবার এমএসও ইনভার্টার, আর মানে সবকিছু কিন্তু দেওয়া আছে, এআই টেকনোলজি দেওয়া আছে।
আশি হাজার টাকার লক, dual controller, Amos inverter, এআই টেকনোলজি দেওয়া আছে, সব দেওয়া আছে। তো যারা এটা নিতে চান তারা চলে আসতে পারেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা ওকে,
এরপর দেখবো সর্বনিম্ন স্মার্ট ফ্রিজ, সব থেকে ছোট smart fridge, digital display, two B three G D L S C, দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার।
মানে সর্বনিম্ন স্মার্ট। আচ্ছা হুম,
ভাই টোটাল এটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা বক্সটা দেখলেই শান্তি, ট্রান্সপারেন্ট বক্সটা এত সুন্দর।
ওয়াও, এটা কিন্তু মানে অনেক সুন্দর, রাইট,
এটা প্রাইস হলো চল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা,
মানে অলমোস্ট ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
ছয় হাজার টাকার বেশি, আর সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা
তারপর দেখবো থ্রি ডি এইট জিডিএল, এটা কিন্তু লুক লাইক ডিজিটাল ডিসপ্লে, কিন্তু এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না, এটা কিন্তু নর্মাল।
ভাই, পার্সেন্টেজ কি মানে এটা কি ওই যে ডিডি মানে ডিডি মডেল ছাড়া
ভাই পার্সেন্ট যারা চিন্তা করেন যে পার্সেন্ট কত, ভাই আগে যে পার্সেন্ট পাইতেন এখন সেম সেম পার্সেন্টই পাচ্ছেন।
ওইটাই,
হ্যাঁ, এখন হয়তো বা বলতে পারেন ভাই আমি তো ডিসেম্বরে বা নভেম্বরে একুশ পাইছি, এখন তার একুশ পাবো না বা না, কারণ আপনি তাহলে যদি কম্পেয়ার করেন যে ভাই মার্চে কত পার্সেন্ট চলে, তাহলে আপনি দুই হাজার চব্বিশের মার্চে কত পার্সেন্ট ছিল ওটা দেখতে হবে।
কিন্তু ওইটার সাথে কম্পেয়ার করতে হবে।
কিন্তু এখন আপনি শীতের সাথে গরমে কম্পেয়ার করলে পারবেন না। আর এখন আমাদের পার্সেন্ট উল্লেখ করার কোনো নিয়ম বা ইখতিয়ার আমাদের নাই, কোম্পানি সেই ইখতিয়ারটা আমাদের কাছ থেকে নিয়ে গেছে। সো এখন আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস কি ওই যে রেগুলার মডেলের মতোই হবে?
হ্যাঁ, রেগুলার মডেলের মতো এটা হলো আপনার বাউন্ন হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অলমোস্ট এগারো, অলমোস্ট না, এটা আপনার অলমোস্ট সাড়ে নয় হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অলমোস্ট এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট। আচ্ছা
তারপরে আমরা দেখবো three B zero G D H D T digital display touch.
আচ্ছা
আর টাচের যদি আসে তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, ইন্টেরিয়র কিন্তু অনেক ডিফারেন্ট, অনেক অনেক বেশি ডিফারেন্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট, খুবই চমৎকার, অনেক সুন্দর।
এটা প্রাইস কিন্তু বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেতাল্লিশ হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার ডিজিটাল ডিসপ্লে, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর গর্জিয়াস।
রাইট, খুবই চমৎকার।
এটা কিন্তু একান্ন হাজার টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা পড়বে।
হ্যাঁ, তারপর দেখবো three D eight G D H model, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার প্রাইসটা কিন্তু আপনি পড়তেছে হচ্ছে আহ বর্তমানে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা।
আচ্ছা,
তারপরে দেখবো সব থেকে বড় Three F five G D E H D D digital display, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো six feet five inch height, খুবই চমৎকার।
ওয়াও, right, খুবই চমৎকার।
এটা প্রাইস সাতান্ন হাজার টাকা। যারা নিতে চান তারা নিতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্স মাত্র সাতচল্লিশ হাজার তিনশো টাকায়।
সাতচল্লিশ হাজার তিনশো টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা,
এছাড়া আরো অনেক মডেল আছে, যে মডেলগুলো আমরা হয়তো তাড়াহুড়োর কারণে জায়গা স্বল্পতার কারণে রাখতে পারতেছি না। আর আমার প্রাইজিং এ যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। ভীষণের প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আপনার এসি থেকে শুরু করে এই যে এখানে আমাদের এসি অ্যাভেলেবেল আছে, ওই যে ওয়ালটন আছে, টিভি অ্যাভেলেবেল আছে, জেভিকো টিভি আছে।
জেভিকো আছে। আচ্ছা,
যারা নিতে চান যে আমার প্রয়োজন ঈদের আগে আমি কোথা থেকে ট্রাস্টেবল একটা জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্টটা পাবো, তারা চলে আসতে পারেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। হ্যাঁ, হয়তোবা এখন বলতে পারেন আপনারা কতটুকু ট্রাস্টেবল, ভাই আমরা যদি ট্রাস্টেবল না হয়তো বছরের পর বছর দুই চার পাঁচ বছর ধরে আমরা ভিডিও করে অনলাইনে মার্কেটিং এ টিকে থাকতে পারতাম না। সো অবশ্যই মার্কেটে আছি আর ট্রাস্ট অর্জন করেই আছে।
রাইট
তারপরও যারা নিতে চান আমি সবাইকেই বলবো, আহ্বান করবো যে আপনার কষ্ট করে হলেও শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টটা ক্রয় করেন, আপনার জন্য উত্তম হবে।
রাইট,
আপনার মনে যে একটা কনফিউশন যে আমি অনলাইন থেকে প্রোডাক্টটা কি ভালো কিনতেছি না খারাপ, সেই কনফিউশনটা থাকবে না ইনশাআল্লাহ।
এটা আর থাকবে না। রাইট, ওকে, ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, যারা ফ্রিজ এখনো কিনেন নাই, কুরবানির আগে আগে কিনতে যাচ্ছেন ভাই খুব দ্রুত কিনে ফেলুন, কারণ কুরবানির সময় কিন্তু আপনার মানে অনেক দাম বেড়ে যাবে, মানে তখন আর এই দামে কিন্তু আপনার পাবেন না, এটা নিশ্চিত। তো আর কথা বাড়াবো না, তো আজকে এই পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।